আসসালামু আলাইকুম, নতুন আরো একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে পাকিস্তানি বাহুবলী কানের দুল কালেকশন দেখাবো। আপনারা যারা পাকিস্তানি এবং বাহুবলী কানের দুল কালেকশন খুঁজতেছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওতে এই ভিডিওতে আমি প্রথমে এই বাহুবলী দুলটা দেখাবো। এটা দেখেন খুবই সুন্দর, সম্পূর্ণ পাকিস্তানি স্টোনের কাজ করা এবং পুরোটা কিন্তু মাল্টি কালারের উপরে, যার ফলে এগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে এবং মাল্টি কালারটা সব আপুদেরই সব থেকে ফেভারিট একটা কালার। আপনারা যারা এই টাইপের বাহুবলী খুঁজতেছিলেন তারা এগুলা দেখতে পারেন, খুবই সুন্দর। এবং এগুলার ভিতরে দুইটা ডিজাইন আসছে, মানে পাকিস্তানি ঝুমকার ভিতরে দুইটা ডিজাইন আছে। এগুলার কোয়ালিটি খুবই ভালো এবং টানাটা কিন্তু খুবই সুন্দর, এটার সাথে মানাইছে, দেখতে কিন্তু খুবই জোস লাগে। যারা এই টাইপের কালেকশন খুঁজতেছিলেন তারা এগুলা দেখতে পারেন। আপনারা চাইলে এগুলা আমাদের কাছ থেকে পাইকারিতে নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। এগুলো আমরা পাইকারিতে মূলত সেল করি। আপনারা যারা এই টাইপের কালেকশন খুঁজতেছেন তারা এগুলা নিতে পারেন। এটার ভিতরে এই একটা ডিজাইন আসছে, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। এটার ভিতরে মাঝখানে এডি স্টোনের কাজ করা। এগুলা ম্যাক্সিমাম পেজে বা অনলাইনে দেখবেন যেগুলো কিন্তু টানা ছাড়া অ্যাভেলেবেল। আমাদের কাছে এখন টানা দেওয়া আছে। আর এই ডিজাইনগুলা কোনো পেজে এখনো আসে নাই। এগুলোর ভিতরে আপনার গর্জিয়াস যে কালেকশনগুলো ওগুলাই হচ্ছে এটা। দেখেন খুবই সুন্দর এডি স্টোনের কাজ করা। এই কালেকশনগুলো নিয়ে আপনারা বিজনেস স্টার্ট করতে পারেন। এগুলো ভালো পরিমাণ প্রফিটে সেল করা যায়। আর পাকিস্তানি জুয়েলারির প্রাইস কিন্তু একটু হাই হয়। যারা এগুলো সম্পর্কে ধারণা নাই একটু বা মার্কেটে থেকে ধারণা নিবেন, কারণ অনেকে মনে করে যে এগুলো দুইশো তিনশো টাকা পাইকারিতে হয়তো বা হবে, নিয়ে এগুলা চারশো পাঁচশো টাকা সেল করে দেবে। আসলে বিষয়টা এরকম না। পাকিস্তানি যেই বাহুবলীগুলো আমি দেখাইতেছি এগুলো ম্যাক্সিমাম পাঁচশো সত্তর টাকা থেকে ছয়শো বিশ টাকা পর্যন্ত রিটেল মার্কেটে বিক্রি হইতেছে। আর ঝুমকা যেটা দেখাইলাম, ঝুমকাটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা থেকে নয়শো পঞ্চাশ পর্যন্ত রিটেইলে সেল হইতেছে। ঝুমকার প্রাইসটা বেশি, কারণ ঝুমকাগুলা কিন্তু পাকিস্তানি প্রাইসের অনেক হাই হয়। এই হোয়াইট কালারগুলা কিন্তু আরো বেশি জোস। হোয়াইট কালারগুলা কিন্তু কাস্টমার খুব পছন্দ করে। এই টাইপের ডিজাইনগুলা কিন্তু সচরাচর পাওয়া যায় না। আমাদের স্টকেও কিন্তু আসলো প্রায় দেড় মাস পরে। আপনারা যারা এর আগে এগুলা নিছিলেন খুব ফ্যান হয়ে গেছিলেন এগুলার জন্য, এইবার আবার স্টক হয়েছে, এগুলা নিতে পারেন। খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে। আমি প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন খুবই সুন্দর, পিছনে এগুলার মধ্যে সিরামিক্সের কাজ করা, যার ফলে কিন্তু দেখতে আরো বেশি জোস লাগে। এটা কিন্তু হোয়াইট কালারের উপরে। এই হোয়াইট কালারের এই টাইপের দুলগুলা কিন্তু খুব চলতেছে এখন বর্তমানে। আর এগুলা আপনারা আমাদের কাছ থেকে চাইলে অনলাইনেও নিতে পারেন। অনলাইনে নেওয়ার জন্য নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে আমরা কুরিয়ারে পার্সেল পাঠিয়ে দিই। মিনিমাম দুই তিন হাজার টাকার অর্ডার করলে আমরা কুরিয়ার করে পার্সেল দিয়ে দিই। আর যদি আপনি চান আমাদের দোকানে এসে নেওয়ার জন্য, সেক্ষেত্রে সেই সুবিধাও আমাদের আছে। আপনারা আমাদের দোকানে চলে আসবেন, ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ার মার্কেটের দ্বিতীয় তলায়, দোকানের নাম্বার নয়ের এ, এবং দোকানের নাম সারা ট্রেডার্স। আপনারা দ্বিতীয় তলায় উঠলেই বড় করে সারা ট্রেডার্স দেখতে পাবেন, সেই দোকানেই এই কালেকশনগুলো পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন আসছে। যেমন এই একটা দুল আসছে, এটা কিন্তু টিকলি সহ, এটা কিন্তু অল টাইম ব্লকবাস্টার, সারা বছরই কিন্তু এটার একটা ক্রেজ থাকে। দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু গর্জিয়াস, অনেক গর্জিয়াস পাকিস্তানি বাহুবলী দুলের ভিতরে। এটা রিটেইলে বিক্রি হইতেছে আটশো পঞ্চাশ টাকা থেকে নয়শো পঞ্চাশ টাকা পর্যন্ত। ঝুমকাগুলার একটু প্রাইস বেশি হয়। আমি রিটেইল প্রাইসগুলার ধারণা দিব, পাইকারি প্রাইসের ধারণা দিব না। পাইকারি প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে পারেন, কারণ পাইকারি দামটা ভিডিওতে বলে দিলে সেক্ষেত্রে সমস্যা হয় কি, আমাদের যে কাস্টমার আছে তারা এই টাইপের কালেকশনগুলো নিয়ে সেল করতে পারে না, সেল করতে সমস্যা হয়। আমি প্রত্যেকটা ডিজাইন দেখিয়ে দিব, আর প্রত্যেকটা ডিজাইনের কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আর এরপরে আমি কিছু জয়পুরি বাহুবলী কিছু কানের দুল কালেকশন দেখাবো। এগুলা কিন্তু সম্পূর্ণ টানা দেওয়া, দেখতে খুবই সুন্দর দেখা যায়। আর এই টাইপের কানের দুল প্রচুর চাহিদা কিন্তু অনলাইনেও এবং অফলাইনেও। এর আগে আমি দুইটা ভিডিও আপলোড করছিলাম, দুইটা ভিডিওর কালেকশন আমার এক সপ্তাহের ভিতরে স্টক আউট হয়েছে। এখন আরো বেশ কিছু কালেকশন আসছে, এই কালেকশনগুলো আপনাদের দেখিয়ে দিই। এগুলোর ভিতরে কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন। আর এই ডিজাইনগুলো হচ্ছে আগের ভিডিওর ডিজাইন থেকে ডিফারেন্ট। আগের ডিজাইনগুলো যারা সেল করে মজা পেয়েছেন, এখন আপডেট ডিজাইন আসছে কিছু, এগুলো এখন অ্যাভেলেবেল। এই কালেকশনগুলো আপনারা এখন নিতে পারেন। দেখেন খুবই সুন্দর। এবং মুলতানির ভিতরে যেই বাহুবলী কানের দুলগুলো আছে, পুরো চক বাজারের ভিতরে সব থেকে বেশি ডিজাইন শুধুমাত্র সারা ট্রেডার্সে পাবেন, কারণ এত কালেকশন এখন পর্যন্ত অন্য কেউ আনে নাই। আমাদের কাছে যেই পরিমাণ টানা কালেকশন আছে, অন্য কোথাও এত পরিমাণ টানা কালেকশন নাই। হ্যাঁ, টানা কালেকশন মার্কেটে পাবেন, কিন্তু এত ডিজাইন, এত ভ্যারাইটি, এত কালার অন্য কোথাও পাবেন না। আর অনলাইন বিজনেসের জন্য সবথেকে প্লাস পয়েন্ট হচ্ছে ডিজাইন ভ্যারাইটি যত বেশি থাকবে ততই আপনার সেল করতে পারবেন বেশি। দেখেন এই একটা ডিজাইন আসছে, এই ডিজাইনটার ভিতরেও আপনারা কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে মাল্টি কালারের উপরে, দেখতে খুবই সুন্দর লাগে। আপনারা যারা যেই ডিজাইনগুলো পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে প্রাইস জিজ্ঞেস করে নিতে পারেন, চাইলে হোয়াটসঅ্যাপে অর্ডারও করে দিতে পারেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই জোস, খুবই আনকমন। এই টাইপের আনকমন কালেকশনগুলো নিয়ে আপনারা বিজনেস করতে পারেন। এগুলা কিন্তু ভালো পরিমাণ প্রফিট করে সেল করা যায়। এগুলো কিন্তু সম্পূর্ণ আনকমন এবং অ্যাস্থেটিক একটা ভাইব দেয়, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। কানের দুল এবং টানা সহ এই টাইপের কানের দুল টানা প্রচুর ডিমান্ড মার্কেটে। আর এত পরিমাণ কালার রাখার কারণে আমাদের সেলও কিন্তু বেশি হইতেছে, কারণ কাস্টমার যত বেশি কালার ভ্যারাইটি পায় তত বেশি কিন্তু খুশি হয়। আর এগুলা কিন্তু এখন পর্যন্ত মার্কেটে এত পরিমাণ অ্যাভেলেবেল হয় নাই যে কাস্টমার যে কোনো জায়গায় লোকাল মালের মতন এগুলা পাইবে, কারণ এগুলা এখন পর্যন্ত এগুলার একটা গোপনত্ব আছে, এটার একটা আনকমন ভাইব আছে, কারণ এটা এখন পর্যন্ত কিন্তু সব পেজে অ্যাভেলেবেল হয় নাই। এটা আপনারা যারা নিতে চান স্টক করে নিয়ে বিজনেস করতে পারেন। এগুলা কিন্তু প্রচুর সেল হইতেছে। এগুলা তিনশো টাকা থেকে চারশো টাকা পাইকারি দাম থাকবে। আপনারা এগুলো আমাদের থেকে নিয়ে সেল করতে পারবেন সাড়ে চারশো টাকা থেকে সাড়ে ছয়শো টাকা পর্যন্ত।
দেখেন খুবই সুন্দর, এগুলো জয়পুরি জয়পুরি বাহুবলী টানা। আপনারা যারা এই টাইপের কালেকশন খুঁজতেছিলেন এগুলো দেখতে পারেন, এগুলো প্রচুর সেল হয়। আর এগুলো কিন্তু একদম আনকমন লেটেস্ট কালেকশন, বর্তমানে কিন্তু এটা এগুলা লেটেস্ট ডিজাইন, লেটেস্ট কালেকশন এগুলা। আপনারা যারা এই টাইপের বাহুবলী খুঁজতেছেন এগুলা দেখতে পারেন, এগুলা খুব সেল হয়, প্রচুর সেল হয় অনলাইনেও এবং অফলাইনেও। এই টাইপের কালেকশনগুলো নিতে পারেন। যেমন এই একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা হচ্ছে ব্ল্যাক কালারের উপরে। যারা ব্ল্যাক কালার শাড়ি বা কাপড়ের সাথে এগুলা দিতে চান দিতে পারেন। ব্ল্যাক কালারের ভিতরে ডিজাইন আছে, ডিজাইন ভেরিয়েন্ট পাবেন এবং কালার ভেরিয়েন্টও পাবেন। যেমন এই একটা ডিজাইন আছে, এরপরে এই একটা ডিজাইন আছে, এটা হচ্ছে পাকিস্তানির উপরে, এটা আরো একটা ডিজাইন। এর আগে যে ডিজাইনগুলো দেখেছি ওগুলোর মধ্যে এটা আরো একটা ডিজাইন। আপনারা এই টাইপের ডিজাইনগুলো নিতে পারেন। এগুলোর প্রচুর ডিজাইন আছে, হিউজ পরিমাণ ডিজাইন পাবেন। আপনারা যখন অনলাইনে নক দিবেন এগুলার হিউজ পরিমাণ ডিজাইন দেখতে পারবেন। এগুলো দোকানে যদি আপনারা কোনো ভাইয়েরা নিতে চান সেল করার জন্য, এগুলা নিয়ে সেল করে মজা পাবেন, কারণ এগুলা মিড রেঞ্জের ভিতরে আছে, অত দামিও না আবার অত কম দামিও না। এগুলার কোয়ালিটি খুবই ভালো। অনেকে কোয়ালিটি চিনে না, শুধুমাত্র দাম দেখেই মনে করে যে এত দাম কেন। আসলে কোয়ালিটি যদি ভালো হয় সেক্ষেত্রে প্রাইসটাও কিন্তু একটু ভালো হবে। এরপরে এই কিছু ডিজাইন আছে, এই ডিজাইনগুলো আপনারা দেখতে পারেন। আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চান স্ক্রিনশট দিবেন, যেই ডিজাইন পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে আমাদের কাছে ছবি পাঠিয়ে দিবেন। আমরা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার নেই, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি পাঠিয়ে অর্ডার করে দিতে পারবেন। চাইলে দোকানে এসেও নিতে পারেন, দোকানেও আমরা প্রোডাক্ট বিক্রি করি। আমাদের শোরুম আছে ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ার মার্কেটের দ্বিতীয় তলায়, দোকানের নাম্বার নয় এ, দোকানের নাম সারা ট্রেডার্স। আপনারা দোকানে এসেও প্রোডাক্ট নিতে পারবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন কালেকশনের আপডেট পাওয়ার জন্য। নতুন কালেকশন আসলেই আমাদের এই চ্যানেলে একটা আপডেট করে দিই। এরপরে এই একটা ঝুমকা আসছে, এই ঝুমকাটাও কিন্তু পাকিস্তানি ঝুমকা, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে, খুবই অ্যাস্থেটিক একটা ঝুমকা। এই ঝুমকাটা হোয়াইটের উপরে এবং পাকিস্তানি দুলগুলো চিনবেন কিভাবে, এখানে দেখেন পাকিস্তানি দুলের কিন্তু প্রচুর গর্জিয়াস কাজ থাকে এবং একটা স্টোনই আছে পাকিস্তানি, যে স্টোনগুলা ইন্ডিয়ালারা ইউজ করে না, এটা কিন্তু শুধুমাত্র পাকিস্তানি দুলের ভিতরেই পাবেন। এরপর এই একটা দুল আছে পাকিস্তানি ঝুমকার ভিতরে, দেখেন খুবই সুন্দর, কিন্তু খুবই ইউনিক একটা আইটেম। এটার প্রাইস একটু হাই, এটা খুচরাতে সেল করতে হয় আটশো পঞ্চাশ টাকা থেকে নয়শো পঞ্চাশ টাকা পর্যন্ত। এখন অনেকে চিন্তা করবে যে এত দাম দিয়ে কে নিবে, কারণ পাকিস্তানি জিনিসগুলোর প্রাইস একটু হাই হয়। আর যারা পাকিস্তানি চিনে তাদের মতন পাগল বহুত আছে অনলাইনে, এগুলো নেওয়ার জন্য বহুত কাস্টমার আছে। আপনার আনকমন কালেকশন রাখবেন, অনেকে প্রাইস শুনে ভয় পায় যে এত দামি কালেকশন সেল করতে পারবো কিনা। এখন এগুলো আপনার, আমি আটশো পঞ্চাশ বলছি, আপনি এগুলো সাতশো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ টাকা পর্যন্ত সেল করে দিতে পারবেন। আমি প্রাইসটা একটু বেশি বলি ভিডিওতে, কারণ যেন কাস্টমার দোকানে আইসা ই না হয়, বিব্রত না হয় যে অনলাইনে কম বলছে দোকানে আসলে বেশি কেন। আমি অনলাইনে বেশি বলি, দোকানে আসলে রেটটা কম থাকে, কারণ পাইকারির ক্ষেত্রে আপনি কোয়ান্টিটি যত বেশি নেবেন সেক্ষেত্রে আপনার প্রাইসটাও কিন্তু ততটাই কমে যাবে। আর এক পিস কিন্তু কখনো পাইকারি হয় না, অনেকে এক পিস নেওয়ার জন্য আসে, এক পিস আমরা পাইকারিতে সেল করি না, এটা বারবার আমি ভিডিওতে বলে দিই। তারপরও অনেকে দোকানে এসে বলে যে আপনি তো বলছেন এক পিস দিবেন পাইকারিতে, এক পিস কেন দেন না? এক পিস কখনো পাইকারি হয় না, এই জিনিসটা বুঝতে হবে। আমাদের একটা প্রোডাক্টের লাভ হয় দশ টাকা বিশ টাকা, সর্বোচ্চ গেলে তিরিশ টাকা। এখন পাইকারিতে এক পিস সেল করে আমার দোকান চালাবো কিভাবে, আপনার এই জিনিসটা বুঝতে হবে। এরপরে এই একটা বাহুবলী দুল আসছে টানার ভিতরে, এটার ভিতরে কালার আছে। তারপরে এই একটা বেবি পিঙ্ক কালার আসছে, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। যারা একটু হালকা ডিপ কালারের ভিতরে চাইতেছেন লাইট কালারের উপরে, তারা এটা দেখতে পারেন। আমাদের কাছে লাইট ডিপ সব ধরনের কালার আছে, সব ধরনের কোয়ালিটি পেয়ে যাবেন, সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। আপনারা দোকানে এসেও নিতে পারেন, চাইলে অনলাইনেও অর্ডার করতে পারেন। এই একটা ঝুমকা আসছে, এই ঝুমকাটাও কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। এটা হচ্ছে আকাশি কালারের উপরে। তারপর এই গ্রিন কালারের ভিতরে কিছু আছে, গ্রিন কালার গুলো ইদানিং কাস্টমার বেশি চাইতেছে, গ্রিন আর রেড। এটা কেন আমি জানি না, তবে গ্রিন রেড এই দুইটার কিন্তু ডিমান্ড বেড়ে গেছে। অন্যান্য কালারও চলতেছে, তবে গ্রিন রেডের একটা আলাদা ক্রেজ চলতেছে এখন। এই কালেকশনগুলো নিয়ে আপনারা ভালো প্রফিট করতে পারবেন।